বন্দে মাতরম, বন্দে মাতরম। হে ভগবান, হে ভগবান।
মন্ত্রী মাননীয় এবং বর্তমানে চেয়ারম্যান মাননীয় শ্রী অরূপ রায় আমাদের তৃণমূল কংগ্রেসের পতাকা উত্তোলন করবে।
হ্যাঁ, এটা খুলবে। এটাকে টেনে দিন, তারপরে এটা এটা।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, আমাদের সমীর ব্যানার্জির নেতৃত্বে এক বিশাল মিছিল আমাদের অনুষ্ঠানে উপস্থিত। বন্দে মাতরম। এখন শহীদ বেদিতে মাল্যদান করবেন। বন্দে মাতরম। শহীদের রক্ত হবে না তো ব্যর্থ। এখন শহীদ বেদিতে মাল্যদান করবে তৃণমূল কংগ্রেস হাওড়া জেলা তৃণমূল সদরের সভাপতি বিধায়ক গৌতম চৌধুরী। বন্দে মাতরম করবে। এখন মাল্যদান করবেন। শোধ করো, শহীদ স্মরণে অপরিবর্তনের রক্ত শোধ করো, শহীদের রক্ত।
প্রতিনিধিত্ব করেছিলাম। তারপরে আমাদের জয়যাত্রা শুরু হয়েছিল। মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার নেতৃত্বে বাংলা গড়ে উঠেছিল। বাংলা গড়ার লক্ষ্য নিয়ে তিনি সারা বাংলায় জঙ্গল থেকে পাহাড়, কাকদ্বীপ থেকে দার্জিলিং পর্যন্ত সর্বত্রই তিনি বাংলা গড়ার লক্ষ্য নিয়ে তিনি কাজে নেমে পড়েছিলেন। তারপরে তিনি, আপনারা জানেন যে তিনি উনিশশো নিরানব্বই সালে প্রথম কেন্দ্রীয় মন্ত্রী, তিনি তৃণমূল কংগ্রেস জন্মলগ্নে জন্মের পরে তিনি মন্ত্রী হয়েছিলেন, ভারতবর্ষের রেলমন্ত্রী।
এবং তারপরে ইতিহাস আপনারা সকলে জানেন, দু হাজার এগারো সালে বাংলায় অপশাসক অত্যাচারী মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টিকে পরাজিত করে তারা কাজ করছেন এবং নানাভাবে আমাদের সাধারণ মানুষকে বাংলার লাখো লাখো ভোটার ভোটারদের নাম কেটে দিয়ে বাংলাকে দখল করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে ব্যর্থ করেছে আমাদের বিএলএরা, আমাদের বিএলএ টুরা, তৃণমূল কংগ্রেসের কর্মীরা যারা অক্লান্ত পরিশ্রম করে সারা বছর, যারা যাদের কোনো কাজ, যারা শুধু দলটা বোঝে, দলের নেত্রীর কথা বোঝে।